Hello everyone, I am content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
আমাদের নরসিংদী সদর প্রেস ক্লাবের সভাপতি জনাব শাহ মোহাম্মদ কাউসার হোসেন ভাই যেহেতু অসুস্থ, আমাদের এই ক্লাবের কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে আমরা আজকে এই কার্যক্রমটির সদস্যরা একটা সভাপতি সাহেবের অনুমতিক্রমে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই ভারপ্রাপ্ত সভাপতি এই হিসেবে আমাদের সহসভাপতি ডাক্তার শরীফকে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সর্বসম্মতিক্রমে
আজকে আমরা আশা করি যে আমাদের এই ভারপ্রাপ্ত সভাপতি তার কার্যক্রমে আমাদের এই প্রেস ক্লাবকে আরও গতিশীল করে তুলবেন।
পক্ষ থেকে সবাই একমত পোষণ করে আজকের এই ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে শরীফ দেওয়া হয়েছে।
আমরা আপনারা সবাই আমরা অবগত আছি যে এই বৈষম্য বিরোধী সাংবাদিক যে আমাদের আন্দোলন, সেটাকে আরও বেগবান এবং সদর প্রেস ক্লাবকে আরও গতিশীল করার লক্ষ্যে আমাদের সভাপতি জনাব শাহ কাউসার হোসেন সাহেবের অসুস্থতার কারণে এবং তার অনুমতিক্রমে আমাদের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে আমরা এই শরীফ ভাইকে মনোনীত করেছি এবং উনি উনার এই ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালনকে আরও প্রেস ক্লাবকে আরও গতিশীল করবে, আমরা সেই কামনা করছি এবং সেই আশাবাদ ব্যক্ত করছি।
আমাদের সকল ঐক্যমত পোষণ করে কার্যনির্বাহী কমিটির কোরাম পূরণ হওয়ায় বৈষম্য বিরোধী যে সাংবাদিক আন্দোলন তারই ধারাবাহিকতায় আমরা নরসিংদী সদর প্রেস ক্লাবের সহসভাপতি ডাক্তার শরীফকে সভাপতি শাহ মোহাম্মদ কাউসার হুসাইনের অনুমোদন ক্রমে এবং উনি অসুস্থ থাকায় ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন নতুন করে গ্রহণ করেছি। আমাদের যুগ্ম সম্পাদক কামাল হোসেন, প্রচার সম্পাদক আমাদের মাইনুদ্দিন, সাংগঠনিক সম্পাদক আমাদের এই পিটু, আমাদের এই দপ্তর সম্পাদক কামাল হোসেন এবং আমাদের নির্বাহী সদস্য তালাত মাহমুদ এবং অন্যান্য সদস্যরা আছে। সকলে অনুমতি ক্রমে আমরা এই কমিটি করেছি। আমরা ডাক্তার শরীফকে অনুরোধ করব অতীতের সকল ভুল ভেদাভেদ ভুলে নতুন আঙ্গিকে প্রেস ক্লাবকে এগিয়ে নেবেন। আমাদের এই পবিত্র আমানত।
সম্মানিত সভাপতি কাউসার হোসেন ভাই শারীরিক অসুস্থতার কারণে বর্তমানে সদর প্রেস ক্লাবের সকলের অনুমতিক্রমে আমাকে যে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সকল সকল সদস্যদেরকে নিয়ে আমি সদর প্রেস ক্লাবে গতিশীল করতে পারি এবং আর গতিশীল করতে পারি এবং সকলের পাশে থেকে আমি যেন এই সংগঠনটা চালিয়ে যেতে পারি, সেই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সবার কাছে দোয়া চাই,
ধন্যবাদ।
সহযোগিতা।
ছাত্র জনতা, সাংবাদিক এবং নরসিংদীর ছাত্র পুলিশ সকলের আত্মার মাগফিরাত কামনা করে ছোট করে দোয়া করবেন আমাদের।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ, আজকে সারা দেশে বৈষম্য আন্দোলনে যেসব লোকজন মারা গেছে ছাত্র জনতা আন্দোলনে, তাদের আত্মার মাগফিরাত করে। তাদের উপর আর যারা অসুস্থ হয়েছে, কারাবন্দী অসুস্থ হয়ে, অসুস্থ হয়ে মারা।